আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলুন আজকে আমার সাথে আমাদের শহরটা নারায়ণগঞ্জ শহরটা আপনাদেরকে ঘুরে দেখাই। প্রথমে শুরু করলাম ভাঙাচোরা রাস্তা দিয়ে, একটু কষ্ট করে যাচ্ছি। এই রাস্তাটা কাজ চলছে তার জন্য এত ভাঙাচোরা। আর এটা হচ্ছে পুলিশ লাইন, এই রাস্তাটা খুবই পরিচিত। এখানে পুলিশদের থাকার কোয়ার্টার করা হয়েছে, এখানে সব পুলিশেরা থাকে। তো এই রাস্তার নামই হচ্ছে পুলিশ লাইন। এটা বিশাল বড় একটা এরিয়া নিয়ে করা হয়েছে, সকল পুলিশদের জন্য থাকার ব্যবস্থা করা হয়েছে। তারপর হচ্ছে এটা হচ্ছে মাসটাইল, যেখানে হচ্ছে আমাদের দেশের চার ধর্মীয় মানুষের জন্য একটা ধর্মীয় স্থান করা হয়েছে। খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, মুসলিম সবার জন্য এখানে একই ধর্মাবলম্বীদের জন্য সবার প্রার্থনার একটি জায়গা। এখানে চার ধর্মেরই স্থান আছে যার যার। এটা আমাদের মুসলমানদের জন্য মসজিদ, ওই এর আগে রয়েছিল হিন্দুদের পূজার স্থান, আর খ্রিস্টান ধর্ম আর বৌদ্ধ ধর্মদের ধর্মীয় স্থান ছিল। আর এই তো এই স্কুলটা আমার কাছে খুব দেখতে ভালো লাগে, ইম্পেরিয়াল স্কুল। এটা নতুন করা হচ্ছে, খুব সুন্দর লাগে আমার কাছে দেখতে। আর এটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ তোলারাম কলেজ, সরকারি কলেজের কলেজ রোড বলা হয়। এটার ভিতরে তোলারাম কলেজটা রয়ে গেছে। আর এই তো এটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ মহিলা কলেজ। এই কলেজে আমি চান্স পাওয়ার পরেও ভর্তি হয়নি, আমি ঢাকা ভর্তি হয়েছিলাম। এটা ভর্তি হওয়ার জন্য অনেক কষ্ট করেছিলাম, দৌড়াদৌড়ি করেছিলাম, পরে আর ভর্তি হইনি, পরে ঢাকা ভর্তি হয়ে গিয়েছিলাম। আর এই তো এটা হচ্ছে আমাদের চাষাড়ার মূল কেন্দ্র নারায়ণগঞ্জের। এই জায়গাটা সবাই খুব পরিচিত, এই চাষাড়ার মোড়টা সবাই কম বেশি চিনে। অনেক জাম ছিল রাস্তায় দুপুর টাইমে। এই তো এই চত্বরটা হচ্ছে সবচেয়ে মেন চত্বর, সবার পরিচিতি হচ্ছে চাষাড়ার মেন চত্বরের এই জায়গাটা। তারপরে যাচ্ছি হচ্ছে, এটাকে বলা হয় আমাদের এখানে সরকারি একটা হাসপাতাল আছে, খানপুর হাসপাতাল। এই হাসপাতালের রাস্তা এটা, এখান দিয়ে গেলেই আপনি খানপুরের রাস্তাটা দেখতে পারবেন। আমি দেখাবো। এটা বিশাল বড় একটা এরিয়া নিয়ে হাসপাতালটা তৈরি। এই হাসপাতালে সরকারি সকল ওষুধ সব কিছুই দেওয়া হয়, আমাদের বিনামূল্যে চিকিৎসাও করা হয়। আমি কখনো যাইনি ভিতরে, আমি বাইরে থেকে সব সময় দেখি। এই পুরো ফুল এরিয়াটা হচ্ছে আমাদের খানপুর হাসপাতাল।
আমাদের শহরটি কেমন লাগলো জানাবেন।